আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমরা আজ একটা সবুজ হলুদ সরিষা খেতে চলে এসেছি। আসলে এই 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 মুহূর্তে সরিষা ফুলগুলো ফুটা শুরু হয়েছে। এই যে এই ক্ষেতটার ফুল যা দেখা যাচ্ছে এটা আসলে পুরোটা এখনো ফুটেনি, এটা 3 ভাগের 2 ভাগ ফুটছে, আর এক ভাগ যখন ফুটবে তখন এটা আর অনেক হলুদ লাগবে। তো আসলে আমি যেটা এই এই মাঠের মধ্যে থেকে আসলে এটাই বলতে চাচ্ছি যে আমাদের আশেপাশে যাদের এ ধরনের প্রাকৃতিক পরিবেশগুলো আছে, খুব অল্প ডিস্টেন্সে হয়তো বা একটু আমরা গেলেই এই পরিবেশগুলো দেখতে পাই। তো এই পরিবেশগুলো যদি আমরা সিজনে বিভিন্ন সময় বিভিন্ন এনভায়রনমেন্টে বিভিন্ন পরিবেশগুলো যদি নিজের চোখে দেখা যায় তাহলে আসলে মানসিক অনেক তৃপ্তি চলে আসে। তো আমি এই জন্য প্রায় আসলে বিভিন্ন জায়গায় যাই এবং চেষ্টা করি ওই জায়গার পরিবেশটাকে দেখানোর জন্য, কারণ অনেকে হয়তো বা আসার সুযোগ নাই, কিন্তু দেখেও কিন্তু একটা ভালো লাগে। তো আমার যেটা আসলে এই পরিবেশে আমার এত ভালো লাগছে, আমি এতটাই এক্সাইটেড যে আসলে আজকে আর বেশি কিছু বলবো না। তো আপনাদের দেখানোর জন্যই আসলে মূলত ভিডিওটা করা। এবং সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।